এরপরে আসি প্রকৃতি ও প্রত্যয়টাকে আমরা মোটামুটি তিন ভাবে পড়বো। একটা হচ্ছে খাঁটি বাংলা, একটা হচ্ছে সংস্কৃত বা তৎসম, আর একটা হচ্ছে বিদেশি, তাই না? তো আসেন খাঁটি বাংলাটাকেও আবার আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, যেহেতু আমরা বলছি যে প্রত্যয় দুই প্রকারে পড়বো আমরা। একটা হচ্ছে কৃত প্রত্যয়, আর একটা কি বলেন তো? তদ্ধিত প্রত্যয়, তাই না?
তদ্ধিত তদ্ধিত প্রত্যয়।
আবার সংস্কৃতটাকেও আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সংস্কৃত কৃত প্রত্যয়, একটা হচ্ছে সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। আবার বিদেশিটা এইখানে আবার আমাদের কাজ একটু কম, এখানে কোনো কৃত ফিত কিছু নাই, এখানে জাস্ট একটা তদ্ধিত আছে, তদ্ধিত। এখন দেখেন আমরা প্রকৃতি প্রত্যয়ের যে এই যে খাঁটি বাংলা আর হচ্ছে বিদেশি, এই জায়গাগুলোতে কোনো রকম কোনো চেঞ্জ হয় না। হ্যাঁ, আমরা একদম শর্টকাটে বলতে পারি যে খাঁটি বাংলায় কোনো রকম চেঞ্জ হয় না, নো চেঞ্জ। আর বিদেশির ক্ষেত্রেও কোনো রকম চেঞ্জ হয় না, নো চেঞ্জ। তার মানে এগুলা জাস্ট আমরা দেখবো আর চিনে ফেলবো, ঠিক আছে? আমরা আগামী কয়েক মিনিটের মধ্যে খাঁটি বাংলা আর বিদেশিটা পাঠ শেষ করে ফেলি। দেখেন কৃত প্রত্যয় আমরা জাস্ট হচ্ছে তুই দিয়ে একটা কমান্ড দিব। কি দিয়ে কমান্ড দিব বলেন তো? তুই দিয়ে, ঠিক আছে? আর কৃত প্রত্যয় মানে তো বুঝতেছেন যেটা অবশ্যই কাজ করা বোঝাবে। তো দ্বিতীয় প্রত্যয় এখানে নাম টাম থাকবে। তো আসেন আমরা কিছু এক্সাম্পল প্র্যাকটিস করি। আচ্ছা, এখন আসেন আমরা হচ্ছে পড়বো, এখানে আমরা পড়তেছি হচ্ছে বাংলা কৃত প্রত্যয়, ঠিক আছে? বাংলা কৃত প্রত্যয়। তো আমি একদম শুরুতে আপনাদেরকে বলছিলাম যে বাংলা কৃত প্রত্যয়ের ক্ষেত্রে আমরা জাস্ট হচ্ছে তুই দিয়ে কমান্ড দিলে হয়ে যাবে। আর এক্ষেত্রে সব থেকে বড় কথা হচ্ছে যে কোনো রকম কোনো চেঞ্জ নাই, নো চেঞ্জ, মানে যা আছে জাস্ট তাই। আমরা জানি যে প্রত্যয় একটা ভেজাইল্লা টপিক, কিন্তু এই ক্ষেত্রে কোনো রকম কোনো ভেজাল নেই, জাস্ট যা আছে তাই দিয়ে দিলেই হয়ে যাবে। তো দেখেন নাচন, আচ্ছা আমরা কি তুই দিয়ে এখানে কমান্ড দিতে পারি? তুই নাচ বলতে পারি কি পারি না বলেন? তুই নাচ বলা যায়? বলা যায় কি যায় না বলেন?
জি, বলা যায়।
হ্যাঁ, যায়।
বলা যায় ভাইয়া।
যায় যায়, তাই না? এক্স্যাক্টলি। তারপরে ঝুলন, তুই ঝুল, দোলন, তুই দুল, তারপরে খাওন, তুই খা, তারপরে খেলনা, তুই খেল, উড়ন্ত, তুই উড়, ডুবন্ত, তুই ডুব, পড়া, তুই পড়, হ্যাঁ, তারপরে হচ্ছে নাচিয়ে, তুই নাচ। এগুলো কি বলা যায় বলেন?
জি ভাইয়া।
বলা যায়। তার মানে আমরা তুই দিয়ে কমান্ড দিতে পারতেছি। যদি তুই দিয়ে কমান্ড দিতে পারি তার মানে আমরা ধরে নেব এটা হচ্ছে বাংলা কৃত প্রত্যয়। এখন এটাকে খুব সহজে ভাঙা যায়। নাচন কি হবে বলেন তো? নাচ যোগ
নাচ যোগ অন।
অন। তারপরে ঝুলন, ঝুলন কি হবে? তুই ঝুল অন।
দুল যোগ অন।
তারপরে দোলন কি হবে? তুই দুল, দুল যোগ অন।
অন। দুল যোগ অন।
খাওন কি হবে? তুই খা, খা যোগ কি হবে? অন। খেলনা, তুই তুই খেল, খেল যোগ অনা। তারপরে উড়ন্ত কি হবে বলেন তো? তুই উড়, পুর যোগ,
ওর যোগ অন্ত।
যোগ অন্ত।
এইভাবে ডুবন্ত, পড়া, পড়া কি হবে বলেন? তুই পর,
পর যোগ
পড়া। এইভাবে কান্নাটাকে আমরা কিভাবে করবো বলেন তো? তুই
কাজ যোগ না। কাজ যোগ না।
কাজ যোগ, তারপরে হচ্ছে রান্না কি করব? তুই রাধ যোগ না, এখানে কি চন্দ্রবিন্দু হবে?
যোগ না।
রাধ, চন্দ্রবিন্দু কি হবে? মনে নেই আমার, আচ্ছা এটা দেখে নিয়েন, রান্না। তো এই ক্ষেত্রে তাহলে আমরা দেখলাম বাংলাকৃত প্রত্যয় আমরা কোন রকম কোনো চেঞ্জ পাচ্ছি না, আর তুই দিয়ে কমেন্ট দিলে হয়ে যাচ্ছে। তো বলেন এই জায়গায় কোনো সমস্যা আছে? খুব সহজ না?
জি সহজ।
হ্যাঁ, এটুকু বুঝতে পারছি ভাইয়া এগুলা।
তাহলে দেখেন বাংলাকৃত প্রত্যয় সাধিত শব্দ কোনটি বলেন? বাংলাকৃত প্রত্যয় কোনটাকে তুই
খেলনা।
বেদনা, বেদনা, খেলনা, খেলনা, সরি, খেলনা।
খেলনা।
খেলনা, খেলনা, তুই খেল, তার মানে এটা হবে। ওকে, আমরা হচ্ছে বাংলা তদ্ধিত প্রত্যয়টা নিয়ে একটু কথাবার্তা বলি। তদ্ধিত প্রত্যয়ের ক্ষেত্রেও হচ্ছে কোন রকম কোনো চেঞ্জ হবে না, তার মানে আমরা বলতেছি নো চেঞ্জ। আর এখানে তুই দিয়া কমান্ড দেওয়াটা ঠিক হবে না আর কি, মানে কমান্ড দিলেও আমরা একটা ক্রিয়া পাবো না, ঠিক আছে? এর আগে তো দেখলাম কৃত মানেই ক্রিয়া আর তদ্ধিত মানেই সেখানে আমরা নাম পাবো, তাই না? তো সেক্ষেত্রে দেখেন তদ্ধিতের ক্ষেত্রেও কোনো রকম চেঞ্জ হবে না, বাংলা মানেই নো চেঞ্জ, কোনো চেঞ্জ নাই, জাস্ট হচ্ছে দেখলেই আমরা বলে বলে ফেলতে পারবো। তো দেখেন তো ঢাকাই, এটাকে আমরা ভাঙবো কিভাবে তাইলে?
ঢাকা, ঢাকা যোগ I.
ঢাক যোগ I.
Dhaka
Dhaka যোগ আই নাকি? তো তারপর আসলো হচ্ছে ধরেন আমি যদি বলি মিঠাই, কি হবে?
মিঠা যোগ আই।
মিঠা যোগ আই.
ঢাকা যোগ আই। তারপরে ধরেন আমি যদি বলি হচ্ছে পাগলামি, কি হবে?
পাগল যোগ আমি।
পাগল যোগ আমি।
খুব সুন্দর এক্সাম্পল। আচ্ছা, তারপরে ধরেন বললাম ছেলেমি, কি হবে বলেন তো?
ছেলে যোগ আমি।
ছেলে যোগ আমি।
ছেলে যোগ আমি, ছেলেমি, ঠিক আছে। তো দেখেন তো বাদ বাকি গুলো পারা যাবে কিনা, এখানে আবার আছে কেন? ফাজলামি, উমেদারি, জালিয়া, মিঠাই, নিমাই, নিম যোগাই, বর যোগাই, চোখ যোগা, এরকম সবগুলো আশা করি পারবেন। আমি সবগুলো করে দিচ্ছি না, করে দিলে আপনারা আবার অলস হয়ে যাবেন। হ্যাঁ, যেহেতু খুবই সহজ, জাস্ট হচ্ছে কোন রকম কোনো চেঞ্জ হবে না।
ভাইয়া বাসা কি হবে? বাসা।
বাস যোগা, যেখানে বাস করেন সেটাই তো বাসা। তারপরে
তাহলে চোরা কি হবে?
ভাইয়া।
চোর যোগা।
চোর, চোর যোগা, চোর তো আর কোনো কাজ না, চোর তো একটা নাম শব্দ, তাই না? চোর যোগা, চোখা, চোখ যোগ আ, বর, বর যোগ আই, তারপরে নিমাই, নিম যোগ আই, ইত্রামি, ইতর যোগ।
ভাইয়া তাহলে একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে ঢাকাই আমরা লিখলাম ঢাকা যোগ আই, তাহলে বড়াইয়ের হইতেছে বড়া, বর যোগ আই কেন লিখবো? এটাও তো বড়া যোগ আই লেখা দরকার কথা।
অর্থবোধক, অর্থ অর্থ অর্থবোধক, অর্থবোধক শব্দটা একটু দেখেন না, বরাযোগ আই কি কি অর্থ দেয় বলেন?
বড়, ওটা তো বড় হবে, বড় যোগ আই.
তাহলে তো ঢাকার ভাইয়া ঢাক অর্থ দেয়, মানে ঢাক তো অর্থ দেয়।
এটা বললে তো বর্ডার হবে।
আমি যদি ঢাকা না লিখে ঢাক লিখি, ওটাও তো অর্থ প্রকাশ করে।
আমরা যখন না, ঢাকাই পণ্য বা হচ্ছে আমরা যখন বলতেছি নবাবী পণ্য, তার মানে এখানে নবাটা কিন্তু নবাবটাই আমরা মিন করতেছি, তাই না? ঢাকাই মানে কি, যেটা হচ্ছে ঢাকা থেকে আগত। এখন এখানকার মূল শব্দটা কিন্তু ঢাকা, এটা খুবই সহজেই বোঝা যায় আর কি। মানে ঢাকাই পণ্য মানে ঢাকের পণ্য কিন্তু না, ঢাকার পণ্য, তাই না? আর হচ্ছে বড়াই, যে নিজেকে বড় মনে করে সেই তো বড়াই করে, তার মানে এখানকার মূল শব্দটা বড়, আর এখানকার শব্দটা হচ্ছে ঢাকা।
মানে নিজেকে বড় মনে করছে। আচ্ছা আচ্ছা, জি ভাই, বুঝতে পারছি।
বুঝতে পারছেন?
অ্যাকচুয়ালি প্রকৃতি-প্রত্যয় একেবারেই মানে কিছুই পারি না, একেবারে শূন্য থেকে আজকে ধরেন শিখতেছি এরকম।
সমস্যা নাই, আমি শূন্য থেকেই শুরু করেছি, এই জন্য দেখেন না প্রকৃতি-প্রত্যয়টা কোন তত্ত্বের আলোচ্য বিষয় সেটাও পড়াচ্ছি।
কারণ এই টপিকটা হচ্ছে বাংলা ব্যাকরণের সবচেয়ে কঠিন লাগে।
আচ্ছা, এবং আমি এতটুকু বলি যে হচ্ছে আজকের ক্লাসে যা কিছু পড়াবো জাস্ট এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকেন, আর যেটা প্র্যাকটিস করেন, হ্যাঁ, এর বেশি কিছু শেখার দরকার নেই আসলে। প্রকৃতি-প্রত্যয় শিখতে যায় দেখা যাবে ওই পাশে 5-6টা টপিক আপনাদের খেয়াল নেই। এজন্য আমি চেষ্টা করছি সব থেকে মানে অনেকগুলো এক্সাম্পল দেওয়ার, প্রত্যেকটা হচ্ছে কি বলে প্রত্যেকটা নিয়মের। আশা করি যে এক্সাম্পল গুলোর মধ্যে থেকে আসবে, আর যদি না আসে তাইলে আশা বাদ দেন। <laughs> আচ্ছা,
তাহলে ভাইয়া এটা কি কৃত প্রত্যয়ের সাথে পার্থক্যটা কিভাবে বুঝবো দুইটার মধ্যে? কি কি কারণে?
হ্যাঁ, পার্থক্যটা বুঝবেন যে কৃত প্রত্যয় দেখেন, এই যে এর আগে হয়ে গেল, এর আগে আমরা যতগুলা ধর পাল্টে না কেন যতগুলা শব্দ দেখছি প্রত্যেকটা দেখেন তো ক্রিয়া না, এই দুই নাচ, ঝুল, দোল, খা, খেল, উর, পর, সবগুলাই ক্রিয়া কিনা বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, ক্রিয়া।
সবগুলাই ক্রিয়া, তাই না? কৃত প্রত্যয় মানেই হচ্ছে সেখানে ক্রিয়া থাকবে, এখানে ক্রিয়া ছাড়া অন্য কারো কোনো কাজ নেই। আর তদ্ধিত প্রত্যয় মানে সেখানে ক্রিয়া ট্রিয়া কোনো কিছু থাকবে না। দেখেন ঢাকা কিন্তু ক্রিয়া না, তারপরে বাঁশ কিন্তু ক্রিয়া না, চোর, তারপরে চোখ, বড়, নিমাই, সরি নিম, মিঠা, তারপরে ইতর, এদিকে হচ্ছে পাগল, চোর বা বাদর, ফাজিল, ছেলে, তারপরে হচ্ছে উমেদার, তারপরে হচ্ছে জাল, কোনোটাই কিন্তু হচ্ছে ক্রিয়া না, তাই না? প্রত্যেকটা হচ্ছে নাম। তো যেহেতু নামের সাথে আমরা এগুলো দেখতেছি, এই জন্য এটাকে আমরা বলবো হচ্ছে তদ্ধিত প্রত্যয়, বুঝতে পারছেন? আর যেহেতু কোনো রকম চেঞ্জ হচ্ছে না, নো চেঞ্জ, এই জন্য এটাকে আমরা বলতেছি বাংলা তদ্ধিত প্রত্যয়, কারণ সংস্কৃত তদ্ধিত প্রত্যয় মানেই ঝামেলা, বুঝতে পারছেন?
ভাইয়া উমেদারি কি হবে?
উমেদার যোগ ই, উমেদার যোগ ই।
ভাইয়া, উমেদার শব্দটার অর্থটা কি একটু বলা যাবে?
জানি না, জানি না, জানি না। উমেদার শব্দের অর্থ এখন সার্চ দেওয়া লাগবে আমার। দাঁড়ান দাঁড়ান, একটু সার্চ দিয়ে বলি আপনাকে। আচ্ছা, আপনারা কেউ একজন সার্চ দেন, দিয়ে একটু পরে আমাকে জানান। আমি আসলে অনেক কিছুই জানি না, বুঝছেন, এই বাধ্য হয়ে বাংলা পড়াই, ইংরেজির অনেক মাস্টার তো।
না না ভাইয়া, ঠিক আছে, মানে আমিও জানতাম না তো আর কি, কিউরিসিটি থেকে জিজ্ঞেস করছি। অসুবিধা নাই ভাই, ঠিক আছে, দেখে নিলেই হবে তো।
উমেদার মানে স্যার ভাইয়া মনে হয় তোষামোদ করা, যেটা তোষামোদ করাটাকে বোঝায়।
উমেদারি অর্থ হচ্ছে প্রার্থনা, চাকরির আশায় ধর্ণা দেয়া, তোষামোদ করা। হ্যাঁ হ্যাঁ, তোষামোদ করা, ঠিক আছে,
তোষামোদ করা।
হয়ে গেল। উমেদারি মানে হচ্ছে তোষামোদ করা, সুন্দর একটা শব্দ বলছে। আচ্ছা।
ঠিক আছে, দরকার নেই। আচ্ছা, তাহলে এইটা কি বুঝতে পারছেন তদ্ধিত প্রত্যয়টা? আরে তাহলে সময় কি কম।
জি ভাইয়া।
জি ভাইয়া, বুঝে।
বুঝতে পারছেন? আমরা কি শেষ করবো এই অংশটা এখানে?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
ভাইয়া।
আচ্ছা, তাহলে আসেন আমরা তাহলে বলেন জাত অর্থে কোনটিতে আই প্রত্যয় যুক্ত হয়েছে?
ঢাকায়।
ঢাকায়।
ঢাকাই, তাই না? ঢাকাই শাড়ি, ওই যে একটা গান আছে নাকি, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। আচ্ছা, এরপরে আসলো হচ্ছে।